রাফি, বুঝলাম না, তুই তোর ভিভেস আইডির নাম চেঞ্জ করে এটা কি নাম দিছ?
কেন চোখ নাই দেখতাছত না?
আরে দেখতাছি দেখে তো কইলাম। প্রথমে তো ভাবতেছিলাম এটা কোন ভিভেস ইউটিউবার আমার ফ্রেন্ড লিস্টের, পরে ড্রেস আপ দেখা বুঝছি এটা তুই।
হ, এটা আমি ওই।
আচ্ছা, এই লিও টপ কি তুই যে আইডির মধ্যে নাম দিছ, এটা কি তোর গার্লফ্রেন্ডের নাম?
আরে না, এটা একটা ডায়মন্ড ওয়েবসাইটের নাম, যেখান থেকে তুই খুব কম দামে ডায়মন্ড কিনতে পারবি।
কি বলস? আচ্ছা, তোর ওয়েবসাইটে উইকলির দাম কত?
সেটা ডিপেন্ড করে ডলারের রেটের উপরে। যেমন বর্তমানে ওয়েবসাইটের মধ্যে উইকলি চলতেছে 149 টাকায়। ডলার রেট কমলে উইকলির দামও অনেকটাই কমে। তাছাড়া এই ওয়েবসাইটের মধ্যে বিভিন্ন সময় অনেক ধরনের অফার দেওয়া হয়।
149 টাকা উইকলি। কালকে রাতেও আমি একটা ওয়েবসাইট থেকে 160 টাকা দিয়ে কিনছি, এত কম দামে। আচ্ছা, তোর ওয়েবসাইট থেকে কিভাবে কিনবো?
আমাদের ওয়েবসাইটে যাওয়ার জন্য তুই প্রথমে গুগলে যাবি, গিয়া সার্চ করবি leotopupff.com। তারপরে কিন্তু ওয়েবসাইট আসা পড়বে। ওয়েবসাইট আসার পরে সর্বপ্রথম একটা অপশন আসবো টেলিগ্রামে জয়েন হওয়ার জন্য। এখানে যদি আমি ক্লিক করি তাহলে কিন্তু আবার নিয়ে যাইবো টেলিগ্রামের মধ্যে।
টেলিগ্রামের কাজ কি?
টেলিগ্রামে আমরা বিভিন্ন ধরনের অফার আপডেট দিয়ে থাকি। তাছাড়া আমরা বিভিন্ন ধরনের গিভওয়ে কাস্টম খেলে থাকি টেলিগ্রামের মধ্যে। তো ওয়েবসাইট আসার পরে লগ ইন নামে একটা অপশন থাকবো, লগ ইনে ক্লিক করলে এখানে যে কোনো একটা জিমেল দিয়া প্রথমে অ্যাকাউন্টটা খুলে নিতে হইব। আপনারা চাইলে এই যে টেলিগ্রামের ব্যানার আছে, এই ব্যানারে ক্লিক করলে আপনাদের নিয়ে যাইব টেলিগ্রাম গ্রুপের মধ্যে। এখন থেকে সিদ্ধান্ত নিছি যখনই ফ্রি থাকমু তখনই টিম কোড দিয়া টেলিগ্রামের গ্রুপের মেম্বারদের সাথে মাঝে মাঝে খেলমু। আপনি যদি আমার সাথে খেলতে চান অবশ্যই টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে থাকবেন। আর হ্যাঁ বান্ধবী, তুই কিন্তু চাইলে আগামীকাল একটা অফার চলতেছে, ওইখান থেকে 10 টাকা দিয়ে উইকলি কিনতে পারবি।
কি বলস, 10 টাকা দেবে কিভাবে উইকলি নেব?
ওয়েবসাইটে যাওয়ার পরে দেখবি একটা অপশন আছে 10 টাকা উইকলি, ওইটাতে ক্লিক করলে দেখবি স্টক আউট। এই অফারটা কিন্তু আগামীকাল সন্ধ্যা 7:30-এ চালু করা হইব।
ও মাই গড, এটা কি আনলিমিটেড নিতে পারমু 10 টাকা দিয়ে উইকলি?
বাইরে ভাই, 10 টাকা কি উইকলি আনলিমিটেড দেওয়া সম্ভব? আমরা 10 টাকার উইকলি প্রথম 300 জনরে দিমু।
ও, তা এত কম টাকা কি বিকাশে সেন্ড মানি করতে পারমু?
হ্যাঁ অবশ্যই করা যাবো। তার আগে আমি তোর একটা জিনিস দেখাই। তুই প্রথমে এই যে ডাইনে দেখতে পারতাছ প্রোফাইলের মতন একটা অপশন, এখানে ক্লিক করবি। তারপরে দেখ এখানে একটা অপশন আছে অ্যাড মানি। এরপরে তুই এখান থেকে বিকাশ বা নগদের মাধ্যমে ওয়ালেটে টাকা অ্যাড করতে পারবি।
ওয়ালেটে টাকা অ্যাড করলে লাভ কি?
কি লাভ এটা আমি তোর একটু পরে বলতাছি। তার আগে চল, এখানে যদি আমি 20 টাকা অ্যাড করবো, 20 দিয়া তারপরে কিন্তু টাকা পাঠা দিছি। এই যে দেখ এখানে একটা ট্রানজাকশন আইডি আছে, এইটা আমরা কপি করে তুলে দেবো ওয়েবসাইটের মধ্যে। এখন আমরা এটা পেস্ট করে নিচে ভেরিফাইয়ের মধ্যে ক্লিক করে দিব, আমাদের কিন্তু এখন ওয়ালেটের মধ্যে টাকা অ্যাড হয়ে যাইব। আর এইভাবেই চাইলে আমরা কিন্তু ওয়ালেটের মধ্যে 10,000 টাকা পর্যন্ত অ্যাড করে রাখতে পারবো।
আচ্ছা, ওয়ালেটে টাকা রাখলে কি লাভ এটা তো বললি না।
ওয়ালেটে টাকা অ্যাড করলে বারবার বিকাশ নগদের কোনো ঝামেলার মধ্যে যাওয়া লাগে না। শুধুমাত্র এই যে দেখ এখান থেকে আমি একটা 20 ডায়মন্ড সিলেক্ট করলাম, তুই কিন্তু চাইলে যে কোনো টপ আপ নিতে পারবি তোর ওয়ালেটের মধ্যে টাকা থাকলে। তা আমি এই যে 20-এর মধ্যে সিলেক্ট করা, তারপর দেখ এখানে আমি আমার ইউআইডিটা দিয়ে দিলাম। ইউআইডি দেওয়ার পরে এই যে দেখ আমার কিন্তু নাম আসা পড়ছে Leodis X। এখন যদি আমি ইনস্ট্যান্ট পের মধ্যে ক্লিক করি, তাইলে আমার এই টপ আপটার লিগা বিকাশ নগদে টাকা পাঠান লাগবো, ট্রানজেকশন দেওয়ান লাগবো, বিভিন্ন ধরনের ঝামেলা। তো আমি কিন্তু চাইলে এসব ঝামেলা বাদ দিয়া এই যে দেখ লিও টপ আপ ওয়ালেট, এখানে ক্লিক করে যদি আমি বাইনার মধ্যে ক্লিক করে দিই, আমার কিন্তু অর্ডার হয়ে গেছে। দেখ এই যে সর্বোচ্চ 2-3 সেকেন্ড পরে আমি যদি স্ক্রল করি আমার অর্ডার কমপ্লিট। আর এই যে উপরে ওয়ালেট থেকে 78 থেকে আমার 20 টাকা কাইটা নিয়ে গেছে, এখন কিন্তু আবার 58 টাকার মধ্যে এসে পড়ছে।
ওরে বাপরে, এটা তো ভালো সিস্টেম।
হ্যাঁ, তাছাড়া কিন্তু কালকের ফ্রাইডে অফার চলবে আমাদের ওয়েবসাইটের মধ্যে। তুই মাত্র 147 টাকা WEEKLY এবং 727 টাকা মান্থলি কিনতে পারবি, আনলিমিটেড।
এই অফারটা শুরু হইব কখন?
এই অফারটা আজকে রাত 12টা থেকে কালকে রাত 12টা পর্যন্ত থাকবো, আনলিমিটেড, যে যত খুশি মন চায় ততবার নিতে পারবো। আর তাছাড়া কিন্তু অনেকদিন যাবত আমাদের ওয়েবসাইটের মধ্যে অফার চলতেছে, আমরা 149 টাকা WEEKLY সেল দিই এবং মান্থলি সেল দিই 745 টাকা, যেটা কিন্তু অনেক কম দাম। এতভাবে বোঝানোর পরও যারা বুঝতে পারতেছেন না কিভাবে টপ আপ করবেন, এই যে দেখেন উপরে কিছু ব্যানার আছে, ধরেন আপনি বুঝতেছেন না কিভাবে টপ আপ করবেন, এই যে লিউ টপ আপ থেকে কিভাবে টপ আপ করবেন, এই ব্যানারে যদি ক্লিক করেন আপনারা কিন্তু নিয়ে যাবো ইউটিউবের মধ্যে। ওই ইউটিউবের ভিডিওটা দেখলে একদম কিন্তু A to Z বুঝতে পারবেন কিভাবে টপ আপ করা যায়। ধরেন টপ আপ নিয়ে কোনো ঝামেলা হইলো, ধরেন আপনার টপ আপ যায় নাই বা কোনো ধরনের সমস্যা, আপনারা কিন্তু চাইলে এই যে হোয়াটসঅ্যাপের সাপোর্টে মেসেজ দিবেন, মেসেজ দিলে কিন্তু সাথে সাথে আপনাদের সমাধানের সমস্যা পেয়ে যাবেন, সরি সমাধানের সমস্যা পেয়ে যাবেন, সরি আরে কি কই, সমস্যার সমাধান পেয়ে যাবেন। আর হ্যাঁ, এগুলাই শেষ না, আমরা কিন্তু কালকে গিভে কাস্টমার আয়োজন করছি এবং কি আপনাদের সবার সাথে খেলমু। আমি নিজে অনেকক্ষণ থাকবো, 8টা থেকে মনে করেন 10টা 11টা পর্যন্ত থাকবো, সবার সাথে খেলা হইব এবং কি আড্ডা দেওয়া হইব। তো এই গিভে কাস্টমার পাসওয়ার্ড এবং নর্মাল কাস্টম টিম কোড অথবা অফারের আপডেট আমরা কিন্তু সব কিছু টেলিগ্রামের মধ্যে দিব। আপনারা এখনই আমাদের টেলিগ্রাম গ্রুপের মধ্যে জয়েন হয়ে যান।
ধন্যবাদ বন্ধু, তুই একটা ভালো ওয়েবসাইট দেখাই দিছ, এখান থেকে কম দামে ডায়মন্ড কিনতে পারমু। এতদিন বাইরে ভাই কত বেশি দামে ডায়মন্ড কিনছি।
আর হ্যাঁ গাইস, আপনারা কিন্তু চাইলে এখান থেকে ডায়মন্ড টপ আপ করতে পারেন খুবই কম দামে, দিন রাত 24 ঘন্টা যে কোনো সময়ে।